রাধে রাধে, শুভ সকাল। কয়েকদিন ধরে দেখছি গলায় আমার এটা কি হয়েছে। তো কি হয়েছে বলতে, আমার অনেকদিন আগে হার্টের একটা অপারেশন হয়েছিল, যেটা হচ্ছে ওপেন হার্ট সার্জারি। তো ওই ওপেন হার্ট সার্জারি হওয়ার সময় ওখানে আমার একটা চ্যানেল করেছিল, দুই দিকে গলার দুই পাশে দুটো চ্যানেল করেছিল। তার মধ্যে একটা চ্যানেল ভালো হয়ে গেছে আর একটা চ্যানেল এই জায়গাটা এরকম হয়ে গেছে। এর আগে এটা ফুলে গিয়ে অনেক বড় হয়ে গেছিলো, তারপরে মালদাতে ডক্টর দেখিয়ে ভালো হয়েছে। আবার এখন দেখছি এটা আবার বড় হয়ে গেছে, তো আবার ডক্টর দেখাতে হবে। এই নিয়ে প্রচুর টেনশনে আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসি ঘর মুছে বাসি কাপড় ছেড়ে তারপরে গোপুসোনাকে আমার হাজব্যান্ড ভোগ লাগিয়ে গেছে সকালের ভোগটা। তো এখন বাজে 10:30 11টা, আমি ভোগ উঠিয়ে নিলাম। তারপরে আমি ও তাড়াতাড়ি করে ভোগ লাগিয়ে দিয়ে চলে যায়। তারপরে আমি এসে স্নান করে ভোগটা উঠাই। তারপরে আমি গোপুসোনাকে একটা গামলায় জল দিয়ে তাই সেখানে কিছু ফুল তুলসী পাতা দিয়ে গোপুসোনাকে স্নান করানোর জন্য রেডি করলাম। তিনটা গোপাল সোনাকে, তিন জন ভগবানকে আমি গামলায় বসিয়ে তাদেরকে আমি স্নান করাবো। তো স্নান করানোর পরে আমি তাদের গা মুছিয়ে দিচ্ছি। তো গা মোছানোর হয়ে গেছে। এবার আমি একটা পুষ্পপত্র তাদেরকে বসিয়ে রাখছি, কারণ তাদেরকে আমি ড্রেস পরাবো। এছাড়াও আমি তাদের বসার আসনটা পরিষ্কার করব, কারণ সব বাসি ফুলগুলো আমার স্বামী ভালো মতো পরিষ্কার করেনি। আর বাসি ফুল না পরিষ্কার করলে ভগবানকে আসনে পুজো দেওয়া যায় না, নতুন ফুল দেওয়া যায় না। তারপরে আমি গোপুসোনাকে সুতির জামা পরালাম। আজকে একটু গরমটা কম পড়েছে, কারণ কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল। তো সুতির জামা পরিয়ে নিয়ে তারপরে আমি গোপুসোনাকে সাজুগুজু করে দিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টসে বলবে। তারপরে আমি এখানে বেগুন ভাজা, আলু ভাজা আর গোপুসোনার জন্য মশলা ছাড়া লঙ্কা ছাড়া নর্মাল একটু পাঁচফোড়ন দিয়ে আমি খিচুড়ি বানাচ্ছি। আর এখানে আমি তার মাঝখানে মালা জপ করে নিলাম। গোপুসোনাকে সামনে রেখে গোপুসোনার সামনে বসে আমি মালা জপ করছি। তারপরে আমি পুষ্পপত্রটিকে নিলাম। আমি এখন ভোগ সাজাবো। ভগবানের জন্য আমি খিচুড়ি রান্না করেছি, কারণ আমি একটা ভিডিওতে দেখেছিলাম গোপুসোনা বাচ্চা, সত্যি গোপুসোনা ছোট্ট বাচ্চা আমরা মনে করি, এর জন্য তাকে মশলা জাতীয় খাবার না দেওয়াই ভালো। তো তারপরে আমি আমার গোপুসোনার জায়গাটা ভালো করে মুছে নিলাম, কারণ আমি পা দিয়ে হয়তো গোপুসোনাকে সাজুগুজু করানোর সময় হাত পা লেগেছে, তাই পরিষ্কার করে নিয়ে এবার আমি ভোগ সাজিয়ে থালা সাজিয়ে নিয়েছি। পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর হচ্ছে একটা কলা দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে মঞ্জুরিযুক্ত তুলসী পাত্র দিয়ে দিলাম। তুলসীপত্র না দিলে ভগবানের ভোগ কখনোই লাগে না, আর ভগবান সেই ভোগ কখনোই নিবেদন করে না। আমি অনেকের ভিডিওতে দেখেছি, অনেকেই ভিডিও বানাচ্ছে, যখন যা পারছে গোপুসোনার মুখে লাগিয়ে দিচ্ছে তুলসীপত্র ছাড়া, কিন্তু সেটা একদমই ঠিক নয়। গোপুসোনাকে তুলসীপত্র ছাড়া ভোগ না দেওয়া যায় না। গোপুসোনা এটা একদম শাস্ত্রের মতে, এবাদেও অনেক বইয়ে, নামহট্ট বইয়ে অনেক ইস্কনের প্রভুরা সকলেই বলেন। তো আমি এবার দুটো গ্লাসে জল নিলাম, এই কারণে একটা গ্লাসের জল আমি গোপুসোনার জন্য রেখে দেবো, কারণ অনেক গরম পড়েছে, সেটা তেষ্টা পেলে খেয়ে নেবে। আমি থালাটা গোপুসোনার সামনে নিয়ে এসেছি আর জলের গ্লাসটাও আমি নিয়ে যাচ্ছি।
একা হাতে ভিডিও করতে আমার খুব অসুবিধা হয়ে যায়, কারণ ভিডিও করার আমার কেউ নেই। তারপরে একটা একটা জলের গ্লাস আমি গোপুসোনার সামনে দিলাম, যেটা গোপুসোনার তেষ্টা পেলে কোনো সময় খেয়ে নেবে। আর সেখানে মিষ্টি দিয়ে জলটা দিয়েছি। আর এখানে একটা গ্লাসে দিলাম। এখন গোপুসোনা মধ্যাহ্ন ভোগটা নিবেদন করবে। এদিকে আমি শাড়ি পরিনি জন্য মাথায় মাথায় কাপড় দিয়ে ভগবানের ভোগ লাগানো উচিত। তো শাড়ি যেহেতু পরিনি, এর জন্য মাথায় একটি বস্ত্র দিয়ে নিলাম। যে আমার গুরুদেবের আদেশ যে মাথায় কাপড় না দিয়ে ভগবানের ভোগ লাগানো ঠিক নয়। তখন ভগবানকে ভোগ লাগিয়ে দেখো, ভগবানের ভোগ লাগিয়ে দিয়েছি। আমার গোপুসোনাকে কত সুন্দর লাগছে, কত মিষ্টি লাগছে। তো আমি একটা ভিডিও দেখেছি যে গোপুসোনাকে আদর করছেন একজন, তো গোপুসোনার ঠোঁটে চুমু দিয়ে আদর করছেন। এটা একদমই ঠিক নয়, এটা একদম বিশাল অপরাধ। সে যা করছে খুব অন্যায় করছে। তো আমার ভোগ লাগানো হয়ে গেছে। তারপরে আমি আমার হাজব্যান্ডের জন্য ভোগ রেখে তারপরে সেই ভোগটা রেখে দিলাম কিছুটা, আর কিছুটা আমি অল্প করে নিয়ে আমি এটা এখন সকাল থেকে কিছু এখনও মুখে দিইনি, শুধু একটু জল খেয়েছি। তো এই ভোগটা আমি এখন লাগাবো, নেবো, ওই প্রসাদটা নেব। তো এখন বাজে 12:30। রাধে রাধে।